আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো ফরিদপুর বেরিবাধ তালতলা বাজার। এখানে একটি মাছ বাজার আছে। চলুন সরাসরি আমরা আজকে মাছ বাজার দেখি, মাছের দাম জানি, পাশাপাশি এই তালতলার হাটটি সম্বন্ধে আমরা জানি। এখানে কিন্তু কৃষকরা হচ্ছে আপনার অরিজিনাল পিওর সবজি সেগুলা বিক্রি করতে নিয়ে আসে যার যার জায়গা থেকে, ক্ষেত থেকে। সরাসরি হচ্ছে আজকে তালতলা বাজার দেখবো, পাশাপাশি এখানে মাছ সবজি সবকিছুই তুলে ধরা হবে ইনশাল্লাহ। হচ্ছে মূলত তালতলা বাজারে যে মাছ বাজার, এইখানেই আছি এখন। এখানে কিছু মাছ দেখতে পাচ্ছি, টাকি মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ, জিওল মাছ। ভাই, এই টাকি মাছ এগুলো তো পুকুরের না?
না না, নদীর নদীর
নদীর মাছ। হ্যাঁ, এই মাছগুলো হচ্ছে নদীর মাছ। আর এই যে পাতিলের মধ্যে সব তাজা টাকি মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন অরিজিনাল তাজা টাকি মাছ ফাল পাড়তেছে।
সাদা সাদা।
এগুলো কেজি মাপা বেচেন না কিভাবে?
কেজি বেশি আটশো বেশি দিয়ে দেন না।
কেজি কত করে?
কেজি হলো সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা কেজি, ছোট টাকি। হ্যাঁ, আর হচ্ছে এই যে প্লেটে যে ট্যাংরা মাছগুলো আছে, এগুলো কি পুকুরের না নদীর?
নদীর নদীর।
এইগুলো কত চাচ্ছেন?
এখানে চারশো পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা। আর এই যে জিএল মাছগুলা
জেল করা হলো চারশো।
চারশো টাকা। আমরা একটু সামনের দিকে দেখি, আরো অনেক মাছ উঠছে এখানে, নদীর মাছও উঠছে। আর সরাসরি একটু কথা বলি বিক্রেতাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই হচ্ছে এই যে চিংড়ি মাছ তো নদীর মনে হয়, পদ্মার। কত করে ভাগ বিক্রি করেন?
দুইশো টাকা,
এখানে তিন ভাগ আছে তাই না?
পাঁচশো টাকা বিক্রি করি।
মানে তিন ভাগ একবারে নিলে পাঁচশো টাকা। আচ্ছা, আর এই বাম মাছ কেজি নাকি এক হাজার? আচ্ছা, আর এই কাতল মাছ পুকুরের না গাঙ্গের?
না, গাঙে
এগুলো কত বিক্রি করবেন এই কটা?
ঠিক না, এখন ছয়শো সাতশো আটশো,
ছয় সাত আটশো, যার কাছ থেকে যা নেওয়া যায়। আচ্ছা, এইখানে হচ্ছে নদীর মাছ হচ্ছে আরো কিছু মাছ। চিংড়ি কত করে ভাগ ভাই?
আড়াইশো
আড়াইশো টাকা। আর এই যে হাসরা মাছ এইগুলা তিনশো টাকা।
তিনশো।
এখানে মনে হয় এই যে পদ্মা নদীর বাগার উঠছে, বাগার মাছ। ভাই এগুলা কি পদ্মার নাকি বাগার? এটা কেজি মাপা বিক্রি করেন?
কেজি নেবেন যেমন নিতে পারেন,
কত করে কেজি? হ্যাঁ, কত করে ভাই কেজি? কত করে? বারোশো টাকা। আচ্ছা, আর এই যে এই যে এই খালুইটা, এই যে এই প্লেটে যা
ষোলোশো টাকা চাইতেছি।
নদীর মাছ। হ্যাঁ, পদ্মার মাছ উঠছে এই তালতলা বাজারে। এই হচ্ছে পদ্মার বাগার মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তালতলা হাটে মূলত প্রতিনিয়ত পান বিক্রি করেন এই হাটে, হাটের দিন। আপনার নাম কি কাকা? মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা। তালতলা হাটে উনি হচ্ছে পান বিক্রি করে। সর্বোচ্চ কত টাকা বিড়ে আছে পান? আশি টাকা বিড়ে। আচ্ছা আচ্ছা। আর সুপারি আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে মূলত তালতলা বাজার। এটা হচ্ছে ফরিদপুর বেরিবাদ তালতলা বাজার। এখানে হচ্ছে নারকেল দেখা যাচ্ছে, নারকেল নারকেল অনেকগুলা নারকেল দেখতে পাচ্ছি। নারকেল আর হলো গুড়। কাকা নারকেল জোড়া কত করে? তিনশো পঞ্চাশ আর তিনশো বিশ। আচ্ছা, আর ওই যে পাটালি গুড় একশো চল্লিশ, আর জেরেরটা একশো বিশ না? আর এই যে এটা কি গুড়? তালের গুড় কত করে? দুইশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ওনার কাছে সব ধরনের গুড় আছে, আর পাশাপাশি হচ্ছে নারকেল আছে। এ তালতলা হাটে হচ্ছে উনি এগুলা বিক্রি করে। আমরা হচ্ছে একটু সামনে যাই, দেখি আরো কিছু উঠছে। তালতলা হাট, পুরো হাটটা একটু দেখাই। এটা হচ্ছে ফরিদপুর বেরিবাদ তালতলা হাট। এই হাটে হচ্ছে আহ বৃহস্পতিবার দিন হচ্ছে আজকে হাটের দিন। এই হাটে হচ্ছে গৃহস্থরা আহ সবজি, টাটকা সবজি নিয়ে আসে, পাশাপাশি অন্যান্য মাছ, তারপরে হচ্ছে অন্যান্য বিস্কিট, পান সবকিছু বিক্রি হয়। পেয়ারা কি বাড়ির কাছে নাকি? বাগানের পেয়ারা কত টাকা কেজি? চল্লিশ টাকা কেজি না? আপনারা বাগান থেকে কিনে আইনে এই জায়গা বিক্রি করেন হাটে বাজারে না? ব্যবসা হয় মোটামুটি। আচ্ছা আচ্ছা, আপনার নাম? ফারুক শেখ। বাসা কোথায়? আনন্দ বাজার। আচ্ছা, এই যে এখানে আরেকজন ভাই পেয়ারা বিক্রি করতেছে। কত করে ভাই পেয়ারা?
ভাই এটা বেচতেছি পঞ্চাশ, এটা বেচতেছি চল্লিশ টাকা।
চল্লিশ আর পঞ্চাশ না? বাগান থেকে কিনে আনেন সরাসরি? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জিয়াদুল ইসলাম।
জিয়াদুল ইসলাম। বাসা কোথায়?
হঠাৎ বাজার, অম্বিকাপুর ইউনিয়ন।
হঠাৎ বাজার, অম্বিকাপুর ইউনিয়ন। এই পেয়ারা কি আপনারা সরাসরি বাগান বাগান থেকে নিয়ে আসেন? মোটামুটি আপনার কিছু থাকে না?
মোটামুটি কিছু না থাকলে তো এই জায়গায় বসে আমাকে লাভ, হাজিরের টাকাটা থাকে আর
হাজির হাজির হাজিরের টাকা তো থাকে। আচ্ছা আচ্ছা, বেরিবাদ তালতলা বাজারে হচ্ছে যারা হচ্ছে পেয়ারা বিক্রি করে তাদের সাথে কথা বললাম। আর এটাই হচ্ছে মূলত তালতলা বাজার, যে মেইন বাজার। সবজি, সরাসরি সবজি দেখাবো ভিডিওর মধ্যে তুলে ধরবো। এই ভাই হচ্ছে তালতলা বাজার হচ্ছে বিস্কিট বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এর আগে একবার ভিডিও নিয়েছিলাম, মনে আছে? দেখছিলেন ভিডিও? হ্যাঁ। আচ্ছা, বিস্কিট সর্বোচ্চ কত টাকা কেজি আছে?
দুইশো টাকা করে পর্যন্ত।
দুইশো টাকা পর্যন্ত কেজি আছে না?
ওএসএস বেকারি ফরিদপুর।
কোনটা কোনটা
এ জায়গা আছে হলো আপনার ফরিদপুর ওএসএস বেকারি আছে,
কোনটা কোনটা দেখান তো।
ফরিদপুরের আছে ওএসএস বেকারি, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এই এগুলো আছে দুইশো টাকা কেজি।
এগুলো হচ্ছে কত কেজি? দুইশো টাকা করে কেজি। এই আইটেম গুলা হচ্ছে দুইশো টাকা কেজি সর্বোচ্চ। হ্যাঁ, আর সবই দুইশোর নিচে না?
সবে দুইশো, একশো আশি আছে, একশো ষাট আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো মমিন
মমিন খা।
মমিনখার বাজার।
কয় হাটে যান এগুলা নিয়ে?
আমরা যাই হলো মনে করেন তিন হাট করি।
তিন হাট করেন। মমিন খা, খলিল মন্ডল
মমিন খাত না, খলিল মন্ডলা, মমিন মমিন খার বাজার, তালতলা, আর হলো কাঁচের টাকা আছে, আবার গোল্ডেন যায় মাঝে সাঝে।
আর হচ্ছে তালতলা। ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নাম?
তিন চারটে পরে। আমার নাম মোহাম্মদ রাসেল মোল্লা।
মোহাম্মদ রাসেল মোল্লা। উনি হচ্ছে বিস্কিট বিক্রি করে। এখান থেকে কেজি মাপা বিস্কিট কিনে নিতে পারবেন বাচ্চাদের জন্য। সর্বোচ্চ দুইশো টাকা কেজি আছে। এটাই হচ্ছে মূলত তালতলা বাজার। এই বাজারে মোটামুটি সবকিছুই পাওয়া যায়। আপনার কাঁচা সবজি, মাছ যাবতীয় পাওয়া যায়, টাটকা সবজি পাওয়া যায় এখানে। গৃহস্থরা হচ্ছে টাটকা সবজি এখানে নিয়ে আসে বিক্রি করতে।
গেলাম বাজারের ভিতরে।
এই যে সবজি নিয়ে আসছে কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বেগুন কত করে বেচতেছেন কাকা? হ্যাঁ, সত্তর টাকা কেজি। ছোট ছোট বেগুনও সত্তর টাকা কেজি। বেগুনের দাম বেশি না এবছর? আর এই যে কলা বিশ টাকা হালি আনাজ কলা। আর হচ্ছে ওই যে শাক পাঁচ আটি চল্লিশ টাকা। আচ্ছা, আপনার নিজের ক্ষেত্রে এগুলা? আপনার নাম কি? জয়নাল। নিজেরা সবজি রোপণ করেন? আচ্ছা, এই যে কাকা ধুন্দুল নিয়ে আসছে। ধুন্দুল কত করে কাকা? তিরিশ টাকা কেজি। বিক্রি করছেন দু এক কেজি? বিক্রি করছেন না?
দাম দি কম।
আপনার নিজের কাছে না? আচ্ছা।